নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের এই বিশেষ অনুপ্রেরণামূলক ভিডিওতে আমরা জানব সেই চল্লিশটি জীবন পরিবর্তনকারী উপদেশ যা শ্রীমদ্ ভগবদ্ গীতার মাধুর্য ও মহিমা থেকে উঠে এসেছে। বন্ধুরা, জীবন যখন হতাশায় ভরে যায়, যখন মনে হয় চারিদিকে শুধু অন্ধকার, তখন শ্রীমদ্ ভগবদ্ গীতা হয় এক পরম দ্বীপ যা আমাদের পথ দেখায়, আলো দেয়, শক্তি দেয়। তাহলে আর দেরি না করে শুরু করি। প্রথম শিক্ষা, যা ঘটে তা মঙ্গলের জন্যই ঘটে। জীবনে যা কিছু ঘটে তা এক অদৃশ্য মহাশক্তির পরিকল্পনার অংশ। তুমি এখন যা বুঝতে পারছ না, একদিন সেটা তোমার জীবনের আশীর্বাদে রূপ নেবে। যেমন অর্জুন যুদ্ধ চাইছিল না, কিন্তু সেই যুদ্ধই তাকে মহাপুরুষ করে তুলল। তাই আজ যা তোমার কষ্ট, তা কাল হতে পারে তোমার চিরস্থায়ী শক্তি। দ্বিতীয় শিক্ষা, নিজের কর্তব্য থেকে পিছু হটো না। গীতার দ্বিতীয় অধ্যায়ে কৃষ্ণ বলেন, নিজের কর্তব্য পথেই থাকো, তাতে যদি কষ্ট আসে সেটাই শ্রেয়, পালিয়ে যেও না, তোমার ধর্মই তোমার শক্তি। তৃতীয় শিক্ষা, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। এই গীতার সবচেয়ে বিখ্যাত শিক্ষা, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তুমি শুধু তোমার সৎ কর্মে মনোযোগ দাও, ফলের চিন্তা ঈশ্বরের ওপর ছেড়ে দাও। চতুর্থ শিক্ষা, মন নিয়ন্ত্রণেই প্রকৃত বিজয়। মন হল মানুষের সবচেয়ে বড় শত্রু, আবার সবচেয়ে বড় বন্ধু। যদি তুমি মনকে জয় করতে পারো, তবে তুমি পৃথিবীকেও জয় করতে পারো। পঞ্চম শিক্ষা, অন্যের দোষ না দেখে নিজের আত্মাকে জানো। অন্যকে বিচার করার আগে নিজেকে চেনো। গীতা শেখায় আত্মজ্ঞানই মুক্তির পথ। নিজেকে জানলেই শুরু হয় প্রকৃত উন্নতি। ষষ্ঠ শিক্ষা, সুখ ও দুঃখ সাম্যভাবে গ্রহণ করো। ভগবান বলেন, সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয়, এই সব কিছুকে সমভাবে দেখো। যদি তুমি এগুলোর দ্বারা প্রভাবিত হও, তবে স্থির জ্ঞান অর্জন সম্ভব নয়। সপ্তম শিক্ষা, ঈশ্বর ভক্তির মাধ্যমে পাওয়া যায়, বাহ্যিক আড়ম্বর দিয়ে নয়। পত্রং পুষ্পং ফলং তোয়াম, শুধু একটুকু ভালোবাসা থাকলেই ঈশ্বর সন্তুষ্ট হন। তার কাছে বাহ্যিক জাঁকজমকের চেয়ে হৃদয়ের পরিশুদ্ধতা বেশি মূল্যবান। অষ্টম শিক্ষা, অভিমান ও অহংকারী আত্মার সবচেয়ে বড় শত্রু। অহংকার করেছিল কংস, অভিমান করেছিল ধৃতরাষ্ট্র। তাদের পতনের কারণ তাদের অন্তরের অন্ধকারই। অহংকার ছেড়ে নম্রতায় থাকো, তাতেই সাফল্য।
নবম শিক্ষা, সত্যচ্যুতি বড় পাপ। ভগবান স্পষ্ট বলেন, সত্যই ধর্ম, অসত্য সর্বনাশের পথ। মিথ্যা কথা, প্রতারণা, ধোকা সবই ধ্বংস ডেকে আনে। দশম শিক্ষা, সবকিছুতে ঈশ্বরকে দেখতে শেখো। তুমি, আমি, এই গাছ, আকাশ, বাতাস, সবকিছুতেই ঈশ্বর আছেন। যখন তুমি প্রতিটি প্রাণে ঈশ্বরকে অনুভব করবে, তখন আর কষ্ট থাকবে না। একাদশ শিক্ষা, ঈশ্বরে পূর্ণ বিশ্বাসী প্রকৃত সাহস। যখন অর্জুন বললেন, আপনি থাকলে আমি ভয় পাই না, তখন কৃষ্ণ বলেন, যে আমার উপর ভরসা রাখে আমি তাকে রক্ষা করি। তুমি যতই দুর্বল হও, ঈশ্বরে বিশ্বাস থাকলে তুমি একা নও। দ্বাদশ শিক্ষা, জ্ঞান অর্জনই আত্মার পরিপূর্ণতা। ভগবান বলেন, এই জ্ঞানই আত্মাকে আলোকিত করে। পড়াশোনা নয়, অন্তর্জ্ঞান, যা মানুষকে প্রকৃত বুদ্ধিমান করে তোলে। প্রতিদিন শিখতে শেখো, প্রতিটি অভিজ্ঞতা এক একটি পাঠ। ত্রয়োদশ শিক্ষা, ইন্দ্রিয় সংযমই সাফল্যের চাবিকাঠি। যার চোখ, কান, মন, ভাষা সংযমে থাকে, সে সহজেই মনসংযোগ করতে পারে। আর মনসংযোগই তোমাকে নিয়ে যাবে অসাধারণ উচ্চতায়। চতুর্দশ শিক্ষা, প্রকৃত বন্ধু সেই যে তোমাকে ঈশ্বরের পথে নিয়ে যায়। সখা বলেই কৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিলেন। সেই বন্ধুদের আঁকড়ে ধরো যারা তোমাকে জ্ঞান, সত্য ও ঈশ্বরের দিকে নিয়ে যায়। পঞ্চদশ শিক্ষা, মানুষের মূল্য তার মনোভাব ও ব্যবহারেই নির্ধারিত। তোমার পোশাক, গাড়ি বা সামাজিক অবস্থান নয়, তোমার আচরণই বলে দেয় তুমি কে। ভদ্রতা, সহানুভূতি ও নম্রতা, এইগুলোই হল প্রকৃত শ্রেষ্ঠত্ব। ষোড়শ শিক্ষা, রাগ মানুষের বিবেক হরণ করে। ভগবান গীতায় বলেন, রাগ থেকে মোহ, মোহ থেকে স্মৃতি বিভ্রান্তি, আর বিভ্রান্তি থেকে বুদ্ধিনাশ। তাই রাগ সামলাও, নইলে তা তোমার জীবনকেই ধ্বংস করবে। সপ্তদশ শিক্ষা, প্রতিটি কর্মই একদিন তোমার সামনে ফিরে আসবে। তুমি যদি কাউকে কষ্ট দাও, সেই কষ্টই একদিন ঘুরে তোমার জীবনে ফিরে আসবে। তাই যা কিছু করো, ভালো করো, মঙ্গল করো, ন্যায়ের পথে করো। অষ্টাদশ শিক্ষা, প্রার্থনার শক্তি অবিশ্বাস্য। একটা মন থেকে ওঠা সৎ প্রার্থনা যদি চোখের জলে ভেজা হয়, তবে ভগবান স্বয়ং তা শুনে ফেলেন। তুমি কাঁদলে তিনি চুপ থাকতে পারেন না।
উনিশতম শিক্ষা, মায়া থেকেই সব বিভ্রান্তি জন্মায়। এই পৃথিবী, সম্পর্ক, চাওয়া পাওয়া সবই ক্ষণস্থায়ী মায়া। যখন তুমি সত্যকে বুঝবে, তখন এই মায়া তোমাকে বেঁধে রাখতে পারবে না। বিষম শিক্ষা, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। তুমি একা, অনন্য। তুমি যদি অন্যের সাফল্য দেখে নিজেকে ছোট ভাবো, তবে নিজের মূল্য হারাবে। তুমি যা, সেটাই সুন্দর, সেটাই যথেষ্ট। একুশ শিক্ষা, সময় কারো জন্য অপেক্ষা করে না। ভগবান বলেন, কাল আমি। এই সময় কখনো কারো জন্য দাঁড়িয়ে থাকে না। যে সময়কে ব্যবহার করে, সেই জীবনকে জয় করে। অলসতা নয়, সময়কে শক্তিতে পরিণত করো। বাইশ শিক্ষা, আত্মা কখনো জন্মায় না, মরে না। গীতার অন্যতম গভীর শিক্ষা, আত্মা অজন্মা, অবিনশ্বর। শরীর যায়, আত্মা রয়ে যায়। তাই মৃত্যুকে ভয় নয়, বরং জীবনকে অর্থপূর্ণ করে তোলাই প্রকৃত জ্ঞান। তেইশ শিক্ষা, দুঃখে ভেঙে পড়ো না, শক্তি খোঁজো। দুঃখ আসবেই, কিন্তু তাতে ভেঙে পড়লে চলবে না। গীতার শিক্ষা হল, দুঃখে স্থিতপ্রজ্ঞ হও, তবেই মুক্তি পাবে। কষ্টকে শক্তির উৎস বানাও। চব্বিশ শিক্ষা, প্রত্যাশা কম হলে কষ্টও কমে যায়। যত বেশি আশা, তত বেশি হতাশা। গীতার শিক্ষা, নিজের কর্ম করো, কিন্তু ফলের ওপর নির্ভরতা কমাও, তবেই মানসিক শান্তি আসবে। পঁচিশ শিক্ষা, সংসার করো, কিন্তু মায়ায় বাঁধো না। গীতায় বলা হয়েছে, জগতের মধ্যে থেকেও নির্বিকার হও। সংসার করো, ভালোবাসো, দায়িত্ব পালন করো, কিন্তু মনে রেখো সব ক্ষণস্থায়ী। তাই নিরাসক্ত হও। ছাব্বিশ শিক্ষা, আত্মার উন্নতি জীবনের চূড়ান্ত লক্ষ্য। ভোগ নয়, বিকাশই আসল লক্ষ্য। এই জীবনে কেবল খাওয়া দাওয়া বা উপভোগ নয়, আত্মাকে আলোকিত করাই হল আসল সার্থকতা। সাতাশ শিক্ষা, প্রতিটি সংকট তোমাকে নতুন পথ দেখাতে আসে। প্রতিটি চ্যালেঞ্জই একটি বার্তা। গীতায় বলা হয়েছে, তুমি যা হারাচ্ছ তা তোমার পথের বাধা, যা পাচ্ছ তা তোমার শক্তি। চ্যালেঞ্জ মানেই সম্ভাবনার জন্ম। আঠাশ শিক্ষা, হিংসা তোমার শান্তি কেড়ে নেয়। যখন তুমি অন্যের সাফল্যে জ্বলো, তুমি নিজের শান্তি হারাও। ভগবান বলেন, হিংসা থেকে জন্মায় ক্রোধ, আর ক্রোধ জন্ম দেয় ধ্বংস। নিজেকে অন্যের সঙ্গে তুলনা না করে নিজেকে ভালো করো। উনত্রিশ শিক্ষা, যে নিজের ইন্দ্রিয় জয় করেছে সেও রাজাধিরাজ।
একজন যোদ্ধা যুদ্ধ জয় করতে পারে, কিন্তু একজন আত্মজয়ী নিজের মন, জিভ, চোখ, কান সব নিয়ন্ত্রণ করে। এবং গীতা অনুযায়ী সেই আত্মজয়ী মানুষই সর্বোচ্চ। তিরিশ শিক্ষা, ঈশ্বর সবকিছু সাক্ষী। তুমি যা বলো না, যা মনে রাখো, যা কাউকে দেখাও না, তবু ঈশ্বর তা জানেন। তাকে ঠকানো যায় না, কারণ তিনি তোমার অন্তর্যামী। তাই সবসময় সততা ও হৃদয়ের পরিশুদ্ধতায় থেকো। একত্রিশ শিক্ষা, আত্মা কখনো ক্লান্ত হয় না, ভেঙে পড়ে না। তুমি ভাবছ তুমি হেরে গেছ, তুমি শেষ হয়ে গেছ, কিন্তু গীতা বলে তুমি আত্মা, আর আত্মা ভেঙে পড়ে না। এই জ্ঞানই তোমাকে বারবার উঠে দাঁড়াতে শেখাবে। বত্রিশ শিক্ষা, জ্ঞান ও ভক্তি দুটো পথই মুক্তির জন্য প্রয়োজনীয়। গীতা জানায় একদিকে জ্ঞান, অন্যদিকে প্রেম। যে ভক্তি করে হৃদয় দিয়ে এবং যে জ্ঞান চায় উপলব্ধির জন্য, উভয়ই ঈশ্বরের কাছে সমান প্রিয়। তেত্রিশ শিক্ষা, ভয়কে জয় করো, ভগবান তোমার সঙ্গে আছেন। ভগবান বারবার বলেন, মা শুচ, অর্থাৎ ভয় পেও না। ভয় তোমার শত্রু, কিন্তু বিশ্বাস তোমার সবচেয়ে বড় অস্ত্র। ঈশ্বর পাশে থাকলে কিছুই ভয় পাওয়ার নেই। চৌত্রিশ শিক্ষা, নম্রতা তোমাকে আকাশের মতো উঁচুতায় নিয়ে যায়। গর্বে মানুষ উঁচু হয় না, বরং নম্রতা মানুষকে বড় করে তোলে। যেমন গাছ যত বেশি ফল দেয়, সে ততই নিচু হয়ে থাকে। নম্রতা শক্তিকে ছোট করে দেখো না। পঁয়ত্রিশ শিক্ষা, অপ্রয়োজনীয় চিন্তা জীবনকে দুর্বল করে তোলে। ভগবান বলেন, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হবে তাও ভালোই হবে।
ছত্রিশতম শিক্ষা, উপকার করো কিন্তু প্রত্যাশা করো না। তুমি যদি কাউকে সাহায্য করো, তা করো হৃদয় থেকে, কোনো প্রতিদান পাওয়ার আশায় নয়। যে বিনিময় চায় না, তার সাহায্যই পরম। সাঁইত্রিশতম শিক্ষা, দুঃখ মানুষকে নম্র ও গভীর করে তোলে। গীতা আমাদের শেখায়, দুঃখ আসলে ঈশ্বরের দেওয়া এক পাঠ, যা তোমার অহং ভেঙে তোমাকে নম্র ও দৃঢ় করে তোলে।
চল্লিশতম শিক্ষা, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু কর্ম অমর। তুমি চলে যাবে, আমি চলে যাব, কিন্তু তোমার সৎকর্ম, তোমার প্রভাব, তোমার আদর্শ রয়ে যাবে যুগের পর যুগ। তোমার কাজই তোমার সবচেয়ে বড় পরিচয়। শেষ কথা। প্রিয় দর্শক বন্ধুরা, এই চল্লিশটি উপদেশ কেবল কিছু কথা মাত্র নয়, এগুলো হলো জীবনের অনন্ত দিশা, একটি মহাজ্ঞান ভিত্তিক দর্শন যা শ্রীকৃষ্ণ নিজের মুখে বলেছিলেন। যদি তুমি এই উপদেশগুলো হৃদয়ে ধারণ করো এবং জীবনে প্রয়োগ করো, তবে পৃথিবীর কোনো কষ্ট, দুর্ভাগ্য, ব্যর্থতা তোমাকে থামাতে পারবে না। তুমি জিতবেই, ঈশ্বর তোমার সাথে আছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।